বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতা, আমরা পড়ছি মোহাম্মদ সারওয়ার কবির শামীম রচিত বই রিয্ক, সম্পদ বৃদ্ধির সহজ উপায়। আজ অষ্টম পর্বে আমরা পড়ব উপায় উপাদান সরবরাহ অধ্যায়ের বাকি অংশ। পাঁচ। আল্লাহ বহু অপরিহার্য উপাদান দিয়ে আমাদের বাসস্থান পৃথিবীকে দাসদের বসবাস উপযোগী করেছেন। এর খুব কমই আমরা জানি কিংবা আমরা সেসব সম্পর্কে চিন্তা করি না। অথচ আমাদের মনিব সৃষ্টি জগৎ নিয়ে চিন্তা করাকে আমাদের কারো কারো জন্য বাধ্যতামূলক করে দিয়েছেন। এ সম্পর্কে যারা চিন্তা করে না তাদের আকল নিয়ে প্রশ্ন তুলেছেন। চিন্তা করা আত্মরক্ষার জন্য অপরিহার্য। এ পৃথিবীকে আমাদের মহান মুনিব ফিরাশা করেছেন, অর্থাৎ পৃথিবীর উপরিভাগকে বিছিয়ে দিয়েছেন, শয্যা উপযোগী বানিয়েছেন। এ বিছানার কাজে মহাপ্রকৌশলী আল্লাহ সর্বোত্তম প্রযুক্তি ব্যবহার করেছেন। এ বিছানাকে আমাদের মুনিব আরামদায়ক করেছেন। জান্নাতের বিছানার জন্য যে শব্দ ব্যবহার করেছেন সে একই শব্দ দুনিয়ার বিছানার জন্য ব্যবহার করেছেন। কিন্তু তার অর্থ এই নয় যে দুনিয়ার আরাম আর আখেরাতে জান্নাতের আরাম ও আয়েশ একই রকমের হবে। কোনো বিষয় হৃদয়ঙ্গম করার জন্য আমাদের মুনিব তা সহজ করে বর্ণনা করেন। আমাদের রব সুন্দর এবং তিনি সুন্দরকে ভালোবাসেন। তিনি মহাকাশ জগৎ এমনভাবে বানিয়েছেন যা অতুলনীয় এবং তা মানুষকে তার মনিবের ক্ষমতা, সৃষ্টি নৈপুণ্যতা, প্রজ্ঞা, মহানুভবতা, সৌন্দর্য অনুধাবনে সাহায্য করে। তিনি বলেন, তিনি খুঁটিবিহীন আকাশমণ্ডলী সৃষ্টি করেছেন, তোমরা তা দেখছ। তিনি পৃথিবীতে পর্বতমালা স্থাপন করেছেন যাতে পৃথিবী ঢলে না পড়ে এবং এতে ছড়িয়ে দিয়েছেন সর্বপ্রকার জন্তু। আমি আকাশ থেকে পানি বর্ষণ করেছি, অতপর তাতে উদ্গত করেছি সর্বপ্রকার কল্যাণকর উদ্ভিদরাজি। সূরা লুকমান আয়াত দশ। দাসদের মধ্যে যারা বিভ্রান্ত তারা স্রষ্টার অনুপম সৃষ্টি ও মহাপরাক্রমশালী মনিবের পরিচয় ও গুণাবলী বিষয়ে ভর্ৎসনার সম্মুখীন। স্রষ্টা তাদের বুদ্ধি তথা আকল সম্পর্কে প্রশ্ন করেছেন। হাদা খলকুল্লাহি ফাআরুনি মাযা খালাকাল্লাযীনা মিন দুনিহি। এটাই আল্লাহর সৃষ্টি, তিনি ব্যতীত অন্যরা যা সৃষ্টি করেছে তা আমাকে দেখাও তো। সূরা লুকমান আয়াত এগারো। আমাদের স্রষ্টা সবকিছু নির্দিষ্ট পরিমাণ ও সংখ্যায় সৃষ্টি করেছেন। তিনি এমন প্রাণ সৃষ্টি করেছেন যা তার জীবনে পঞ্চাশ কোটি বাচ্চা উৎপাদন করতে পারে। এমন বহু প্রাণী আছে, যদি তাদের জন্মহার স্রষ্টা নিয়ন্ত্রণ না করতেন, সীমা বেঁধে না দিতেন, তাহলে সারা পৃথিবীতে ওইসব প্রাণের জন্য অন্য সকল প্রাণীকে জায়গা ছেড়ে দিতে হতো। আর এ ব্যাপারে মানুষকে পাওয়া যেত সবচাইতে অসহায়। এটিও আমাদের মনিবের সীমাহীন দয়ার প্রমাণ বা বহিঃপ্রকাশ। মহাশূন্যে সব কিছু ভাসছে। সূর্যের আয়তন পৃথিবীর চাইতে তেরো লাখ গুণ বড়। সূর্যকে কেন্দ্র করে আমাদের সৌরজগৎ, যার এখন পর্যন্ত আটটি গ্রহ স্বীকৃত।
গ্রহসমূহের অধীনে আছে প্রায় তিনশো চাঁদ, আছে আরও অসংখ্য বস্তু যার সবই ভাসছে। এক অদৃশ্য শক্তি সব কিছুকে ধরে রেখেছে, অথচ কোনো তার বা রশি দিয়ে এগুলো বাঁধা নেই, কোনো পেরেক দিয়ে আটানো নেই, কোনো পিলারও নেই, নেই কোনো আঠা দিয়ে আটকানো। দৃশ্যমান কোনো উপাদান ছাড়াই একটি চাঁদ পৃথিবীর সাথে বাঁধা। আমাদের সৌরজগতের সব কিছু সূর্যকে কেন্দ্র করে সুশৃঙ্খল অবস্থায় পরিচালিত হচ্ছে। আমাদের মালিক মহাপরাক্রমশালী আল্লাহ প্রকৃতপক্ষে সব কিছু পরিচালনা করছেন। নিশ্চয়ই আল্লাহ আসমান ও জমিনকে স্থির রাখেন যাতে কক্ষচ্যুত না হয়। যদি কক্ষচ্যুত হয় তবে তিনি ব্যতীত কে এগুলোকে স্থির রাখবে? তিনি সহনশীল ও ক্ষমাশীল। সূরা ফাতির আয়াত একচল্লিশ। অতি দয়ালু সার্বক্ষণিক করুণাময় আর রহমান মুনিব তার দাসদের জন্য যা কিছু সরবরাহ করেছেন তার সব কিছু জানা মানুষের জন্য অসম্ভব। তিনি কোনো কিছুই অর্থহীন, উদ্দেশ্যহীন সৃষ্টি করেননি। যাবতীয় বিষয়ের অতি সামান্য যা আমরা জেনেছি তা কি সব দাসের জন্য হৃদয়ঙ্গম সম্ভব? অবশ্যই সম্ভব নয়। কারো কারো জন্য হয়তো কিছুটা সহজ, কারো কারো জন্য অসম্ভব। যেমন আমাদের রব আমাদের সুরক্ষার জন্য পৃথিবী পৃষ্ঠ তথা ক্রাস্ট হতে উপরের দিকে চারটি প্রতিরক্ষা দেওয়াল তৈরি করে রেখেছেন। আল্লাহ যাদের এ সম্পর্কিত কিছু জ্ঞান দিয়েছেন তাদের ভাষায় এগুলোকে বলে অ্যাটমসফেরিক লেয়ার্স। এসব প্রতিরক্ষা দেওয়াল সূর্যের অতি ক্ষতিকর জীবননাশকারী সৌর ঝাপটা তথা সোলার উইন্ড এবং জানা ও অজানা বিভিন্ন ক্ষতিকর রশ্মি হতে ভূপৃষ্ঠের সকল প্রাণী, উদ্ভিদ, গাছপালা, কীটপতঙ্গ, আকাশের পাখি, সমুদ্রের প্রাণী সকলকে বাঁচিয়ে রাখতে প্রত্যক্ষভাবে দিন রাত চব্বিশ ঘন্টা কাজ করে যাচ্ছে। এই অ্যাটমসফেরিক লেয়ারগুলি না থাকলে জীবন অসম্ভব হতো। এর সব কিছুই সকল প্রাণের রব, মহান কারিগর আল্লাহর নির্দেশ মতো ভারসাম্য ও শৃঙ্খলা বজায় রেখে চলছে এবং রব যতদিন চান ততদিন সে শৃঙ্খলা বজায় থাকবে। দাসগণ দুনিয়ায় ছড়িয়ে থাকা মনিবের ক্ষমতা, কৌশল, কুশীলতা, নিখুঁত কারিগরি নির্দেশকে ছাপ বা হলমার্ক অর্থাৎ নিদর্শনসমূহ বা আয়াত দেখে আনন্দিত হয়। বুদ্ধিমান দাসরা খুশিতে আটখানা হয়ে মুনিবের প্রশংসায় নিয়োজিত হয়ে বলে ওঠে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। তারা গর্বিত হয়, কারণ বিশ্বে একমাত্র মালিক প্রভু আমাদের মহান রব আল্লাহ, তার সমকক্ষ কেউ নেই। আর কোনো মালিক বা প্রভু নিয়ে দাসদের মাথা ঘামাতে হবে না। আল্লাহ ছাড়া কাউকে নজর নেওয়াজ পেশ করতে হবে না। সূরা আলে ইমরান আয়াত পঁয়ত্রিশ।
যে খাদ্য খেয়ে মানুষ জীবনধারণ করে তা মানুষের জন্য অপরিহার্য। এই অপরিহার্য খাদ্য উৎপাদিত হয় জমিন থেকে, অথচ সে জমিন থাকে মৃত অবস্থায়। মৃত জমিনকে প্রাণ দিয়ে থাকেন আমাদের মুনিব মহান আল্লাহ বৃষ্টি বর্ষণের মাধ্যমে। ফলে তা আল্লাহর হুকুমে বীজ বপনের জন্য প্রস্তুত হয়। তারপর বিশেষ পদ্ধতিতে জমিনে খাদ্যশস্য, ঘাস, ফল, বীজ উৎপাদিত হয়। নিশ্চয়ই আসমান ও জমিন সৃষ্টিতে, রাত ও দিনের আবর্তনে, মানুষের কল্যাণে সমুদ্রে চলমান নৌযানসমূহে আল্লাহ আকাশ থেকে পানি বর্ষণ করে জমিনকে তার মৃত্যুর পর যে পুনরুজ্জীবিত করেন তাতে সব ধরনের জীবজন্তু সেথায় বিস্তার করে, বায়ুর দিক পরিবর্তনে এবং আসমান ও জমিনের মধ্যে নিয়ন্ত্রিত মেঘমালাতে নিদর্শন রয়েছে জ্ঞানী লোকদের জন্য। সূরা আল বাকারাহ আয়াত একশো চৌষট্টি। খাদ্য ব্যতীত জীবন অসম্ভব। খাদ্য উৎপাদন প্রক্রিয়াও মহান রবের একটি বড় নিদর্শন। আমাদের মুনিব বিশেষ প্রক্রিয়ায় আসমান হতে বৃষ্টি বর্ষণ করেন। সে বৃষ্টি মৃত জমিনকে প্রাণ দেয়। আমাদের রব জমিনকে বিশেষভাবে কর্ষণ করেন, ফলে সেখানে ফসল উৎপন্ন হয়। তিনি বলেন, ফালয়ানজুরিল ইনসানু ইলা তাআমিহি আন্না সাবাবনাল মাআ সাব্বা সুম্মা শাকাকনাল আরদা শাক্কা ফাআমবাতনা ফিহা হাব্বা ওয়া ইনাবান ওয়া কদবা ওয়া যাইতুনান ওয়া নাখলা ওয়া হাদাইকা গুলবা ওয়া ফাকিহাতুন ওয়া আব্বা মাতাআল লাকুম ওয়া লিআনআমিকুম। মানুষ তার খাদ্যের দিকে নজর দিক। আমি আশ্চর্য উপায়ে পানি বর্ষণ করেছি, এরপর আমি ভূমিকে বিদীর্ণ করেছি, অতপর তাতে উৎপন্ন করেছি শস্য, আঙুর, শাকসবজি, জৈতুন, খেজুর, ঘন উদ্যান, ফল, ঘাস তোমাদের ও তোমাদের চতুষ্পদ জন্তুদের উপকারার্থে। সূরা আবাসা আয়াত চব্বিশ থেকে বত্রিশ। মানুষের জীবন রক্ষার জন্য মালিকের অসীম দয়া বর্ণনা করে শেষ করা যাবে না। যে মানুষ তার দাস হতে অস্বীকার করবে সে নির্বোধ, চরম অকৃতজ্ঞ, অপ্রকৃতস্থ। এটা নিশ্চিত যে আল্লাহর দাসত্ব অস্বীকারীরা ঘাটে ঘাটে জীব, বস্তু, প্রাণী, গাছপালা ইত্যাদির নিকৃষ্টতম দাসত্ব করে। এটা আরও নিশ্চিত যে তারা নফসের দাসত্ব করে এবং আরও বহু কিছুর দাসত্ব করতেই থাকে। ছয়, মানুষ তার জীবনকে যতটুকু ভালোবাসে, মানুষের রব মানুষকে তার চাইতে বেশি ভালোবাসেন। মানুষ তার নিজের যতটুকু কল্যাণকামী, মালিক তার চাইতে বেশি কল্যাণকামী।
দাসত্বের কাজকে সহনীয় করার জন্য, আমাদের জীবনকে উপভোগ করার জন্য জাগতিক উপাদান ভোগ, ভক্ষণ, বিনোদন ব্যাপকভাবে উন্মুক্ত করে দিয়েছেন। এর জাজ্জল্যমান উদাহরণ পানীয়। হাজারো রকমের পানীয়কে আমাদের জন্য উপভোগ্য করে দিয়েছেন, মাত্র একটি থেকে বিরত থাকতে বলেছেন। দাসদের সবচাইতে বড় কল্যাণকামী তাদের মুনিব ও মালিক মহান আল্লাহ। তিনি পৃথিবীকে তাদের বাসস্থান বানিয়েছেন। দাসদের জীবনের সবচাইতে বড় কাজ নিজ বাসস্থানকে সঠিকভাবে রক্ষণাবেক্ষণ বা ইস্তেমারা করা। তা আঞ্জাম দেওয়ার জন্য মালিক তার দয়া ঢেলে দিয়েছেন আরেকটি উপাদানের মাধ্যমে। এই উপাদানটি দাসত্বকে সৌন্দর্যের চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে অপরিহার্য ঘোষণা করেছেন। এর প্রতি অবহেলা, উদাসীনতা কিংবা অনুভূতিহীন থাকা চূড়ান্ত ক্ষতির নিশ্চয়তা দেয়। তিনি একটি দিবসের কথা প্রতিদিন সতেরো বার স্মরণ করা বাধ্যতামূলক করেছেন। ঐতিহ্যগতভাবে মানুষ মাত্র তিন বেলা আহার করে, কিন্তু বিষয়ের গুরুত্বের কারণে সে বিশেষ দিবসের কথা দিন সতেরো বার ঘোষণা দেওয়া, নিজেকে মনে করিয়ে দেওয়া বাধ্যতামূলক করেছেন। উপাদানটি এতই গুরুত্বপূর্ণ যে মানব জীবনে সুখ কিংবা দুঃখ, সহজ বা কঠিন, লাভ অথবা ক্ষতি, শান্তিপূর্ণ কিংবা যুদ্ধাবস্থা বিরাজ করুক, সর্বাবস্থায় এর স্মরণ করা ছাড়া ঈমান টিকিয়ে রাখা অসম্ভব ঘোষিত হয়েছে। আর তা হল মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ প্রতিদান দিবসের মালিক। সূরা আল ফাতিহা আয়াত চার। এর মূল উদ্দেশ্য মানুষ যেন দাসত্বের কাজে সফল হয়, দাসদের জীবন যেন সুন্দর থেকে সুন্দরতম হয়। সেদিনের সফলতার জন্য দাসরা যেন অগ্রিম পরিকল্পনা এবং কাজ করে যেতে থাকে। মাধ্যাকর্ষণ শক্তি নামক এক অদৃশ্য ব্যবস্থার মাধ্যমে তিনি মহাশূন্যে শৃঙ্খলা প্রতিষ্ঠিত করেছেন। কেবল এই শক্তিটি যদি আল্লাহ তুলে নেন, তাৎক্ষণিক পুরো বিশ্বজগৎ ছিন্ন ভিন্ন হয়ে তুলার মতো উড়তে থাকবে। মহাশূন্যে কেউ শৃঙ্খলা ভঙ্গ করার স্বাধীনতা রাখে না, সকলেই রবের হুকুম মেনে চলছে। কিন্তু স্বাধীন ও সম্মানিত সৃষ্টি মানুষকে তার রব কিছু বাধ্য করেননি। তিনি এক সুন্দর কৌশলের অবতারণা করলেন, যার মাধ্যমে দাসগণ নিয়মানুবর্তিতা অনুসরণ করে পৃথিবীকে এক সুন্দর শৃঙ্খল আবাসভূমিতে পরিণত করবে। আমাদের রব মানুষকে দিয়েছেন কর্ণ, চক্ষু ও অন্তঃকরণ। মুনিবের দেওয়া সম্মান, মর্যাদা ও স্বাধীনতাকে উৎসাহ উদ্দীপনার সাথে কাজে লাগানোর জন্য দিয়েছেন ইয়াউমিদ্দিন। কেবল আল্লাহ পারেন এমন ন্যায্য ও ভারসাম্যপূর্ণ একটি ব্যবস্থা দিতে। ফলে সব ধরনের মানুষ, সে যত দুর্বল আর অসহায় হোক না কেন, সুবিচার সে পাবেই। এ ব্যতীত একটি বিচার দিবস ও প্রতিদান দিবস ব্যতীত মানব জীবন অর্থহীন হয়ে যায়। জীবনের ন্যায় অন্যায়, ভালোমন্দ, আনুগত্য, বিদ্রোহ সবই বাতুলতা প্রমাণিত হয়। দাসত্বে সফল প্রত্যেক মানুষ বিচার দিবসে মুনিবের কাছ থেকে বিরাট পুরস্কার অর্জন করবে। সেখানেও মুনিব ও দাসদের মধ্যে এক দারুণ কথোপকথন হবে।
ওয়াকালুল হামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওমা কুন্না লিনাহতাদি লাউলা আন হাদানাল্লাহ লাকাদ জাআত রুসুলু রাব্বিনা বিল হক ওয়া নুদু আন তিলকুমুল জান্নাতু উরিসতুমুহা বিমা কুনতুম তা'মালুন। দাসগণ বলবে, প্রশংসা কেবল সে আল্লাহর, আমরা কখনো পথ পেতাম না যদি তিনি পথ প্রদর্শন না করতেন। আমাদের মনিবের প্রেরিত রাসূল আমাদের কাছে সত্য কথা নিয়ে এসেছিলেন। দাসদের বলা হবে, এ সেই জান্নাত, তোমাদের কর্মের বিনিময়ে তোমরা এর উত্তরাধিকারী হয়েছ। সূরা আল আরাফ আয়াত তেতাল্লিশ। মানুষের স্রষ্টা মানুষকে জান্নাতের জন্য বানিয়েছেন। সে জান্নাতে মানুষ চিরকাল বাস করবে। এর জন্য মাত্র একটি শর্ত পূরণ করতে হবে, দুনিয়ার সুষ্ঠু রক্ষণাবেক্ষণ। হুয়া আনশাআকুম মিনাল আরদি ওয়াস্তা'মারাকুম ফিহা। তিনি তোমাদেরকে জমিন হতে সৃষ্টি করেছেন এবং এর রক্ষণাবেক্ষণের দায়িত্ব দিয়েছেন। সূরা হুদ আয়াত একষট্টি। আর রক্ষণাবেক্ষণের এই বড় দায়িত্ব পালন শেষে সম্মানের সাথে দাসরা চিরস্থায়ী জীবনে প্রবেশ করবে। সেখানে তারা এমন জীবনযাপন করবে যে তাদের মনিব তাদের উপর সন্তুষ্ট আর দাসরাও তাদের মনিবের উপর মহা খুশি ও তৃপ্ত। তারা সেখানে এমন জিনিস উপভোগ করবে যা কোনো চোখ আগে দেখেনি, স্বাদও গ্রহণ করেনি। সেখানে থাকবে না কোনো ঘৃণা, বাজে কথা বা ক্লেশ ক্লান্তি। এত সম্মান, নিয়ামত, দয়া, সীমাহীন উপায় উপাদান সরবরাহ, ব্যাপক আরাম আয়েশের ব্যবস্থা, দুনিয়ার সব কিছুকে বশীভূত করে দেওয়ার পরও যে দাস দুনিয়ায় বিশৃঙ্খলা সৃষ্টি করবে, রক্ষণাবেক্ষণের কাজে ব্যাঘাত ঘটাবে, অন্যদেরকে ভালো কাজে বাধা দেবে, বাড়াবাড়ি করবে, সেই দাসদেরকে তাদের মনিব প্রতিদান দিবস তথা ইয়াউমিদ্দিনে তাদের পাওনা পুরোপুরি বুঝিয়ে দেবেন। আল কিয়াফি জাহান্নামা কুল্লা কাফফারিন আনিদ মান্নাইল লিল খায়র মু'তাদিম মুরিব। প্রত্যেক উদ্ধত অকৃতজ্ঞকে জাহান্নামে নিক্ষেপ করো, যে কল্যাণমূলক কাজে বাধা দিত, সীমা লঙ্ঘনকারী এবং সন্দেহের উদ্রেককারীদেরকেও নিক্ষেপ করো। সূরা কফ আয়াত চব্বিশ থেকে পঁচিশ। সেদিন দুনিয়ার জীবনে বিশৃঙ্খলা সৃষ্টিকারী তথা মুফসিদিন বা ফাসাদ প্রমোটকারী আর মু'তাদিন বা সীমালঙ্ঘনকারী এবং ইয়াউমিদ্দিনে যথার্থ প্রতিদানপ্রাপ্ত ব্যর্থ দাসরা তাদের শক্ত ও নির্লজ্জ চোয়াল ব্যবহার করতেই থাকবে। যেমনিভাবে দুরাচারগণ দুনিয়ার রক্ষণাবেক্ষণের দায়িত্বপ্রাপ্ত হয়ে মনিবের দেওয়া সমস্ত নিয়ামত ভোগ করেও মনিবের বিরুদ্ধে বিকৃত বুদ্ধির কলম চালাত, আসর জমিয়ে আকর্ষণীয় শব্দের খই ফোটাত, মনিবের দেওয়া সম্পদ দুনিয়াকে রক্ষণাবেক্ষণের কাজে না লাগিয়ে অপচয় করত আর দুনিয়ায় ত্রাস সৃষ্টির কাজে সমস্ত নিয়ামত আর মেধা খরচ করত, তারা তাদের চোখ ধাঁধানো কর্ম, জুখরুফ বা আকর্ষণীয় উত্তেজনা সৃষ্টিকারী স্লোগান ও হুজুগি তৎপরতা দিয়ে মানুষকে বিভ্রান্ত করত, মানুষের কল্যাণকামী সাজত। তারা সত্যের উপর মিথ্যার আবরণ লাগাত, আর মানুষ দলে দলে তাদের মিথ্যার প্রতি আকৃষ্ট হতো। তারা মিথ্যা প্রতিষ্ঠা করার জন্য মিথ্যার উপর সত্যের আবরণ লাগিয়ে জনতাকে মিথ্যা গ্রহণে প্রভাবিত করত, কিন্তু তাদের রব হতে তারা তাদের দুষ্ট কর্ম লুকাতে পারত না। বিচার দিবসে এ দুষ্টদের চোয়াল চর্চা সত্যিই দেখার মতো হবে। তারা চিৎকার করবে, হে আমাদের রব, আমাদেরকে মুক্তি দিন, আমরা ভালো কাজ করব, যা পূর্বে করতাম তা করব না। আল্লাহ বলবেন, আমি তোমাদেরকে এতটা সময় দেইনি যাতে চিন্তা করতে পারতে। তোমাদের কাছে সতর্ককারী এসেছিল, এখন স্বাদ নাও, জালেমদের সাহায্যকারী নেই। সূরা ফাতির আয়াত সাঁইত্রিশ। অতএব বুদ্ধিমান দাসগণ মহানুভব মনিবের নিয়ামত ভোগ করবে তারই দেওয়া সুস্পষ্ট নির্দেশনা অনুযায়ী। প্রজ্ঞাবান দাসগণ মনিবের দেওয়া নিয়ামত ইয়াউমুদ্দিনকে ব্যবহার করে নিজের জীবনকে সুন্দরভাবে ভারসাম্যপূর্ণ করবে। প্রতিটি গুরুত্বপূর্ণ কাজ করার পূর্বে প্রতিদান দিবসকে সামনে রাখবে। সিদ্ধান্ত গ্রহণ প্রভাবিত হবে পরকালের হিসাবের প্রভাব দিয়ে। কৃতজ্ঞতার বিষয়টি দাসগণ আরও খেয়াল রাখবে। নিজেকে সকল মিথ্যা মনিবের নিয়ন্ত্রণ মুক্ত করে কেবল সত্যিকারের মনিব আল্লাহর দাসত্ব করবে। দাসরা তাদের মনিবের এ সতর্কবাণী প্রতিনিয়ত স্মরণে রাখবে যে অধিকাংশ মানুষই অকৃতজ্ঞ। অকৃতজ্ঞ মানুষ একটি বড় নিয়ামত হতে সর্বদা বঞ্চিত থাকে, সেটি হল তৃপ্তি। অকৃতজ্ঞ মানুষের আত্মা সর্বদা অধিক পাওয়ার অদম্য তৃষ্ণা নিয়ে দিনাতিপাত করে। কোনো কিছুতেই সে সন্তুষ্ট হবে না, কারণ অস্থিরতা হবে তার চিরসাথী। একটি শিশু যেমন পেসিফায়ার চুষে খাদ্য বা পানীয় কোনো কিছুই পায় না, শিশুর পেসিফায়ার চোষার মতো অকৃতজ্ঞ ব্যক্তি সারা জীবন সম্পদ চুষবে, কিন্তু তার দেহ ও আত্মা অতৃপ্ত থেকে যাবে। সম্পদের কোনো পাহাড় বা পরিমাণই তাকে তৃপ্ত করতে অপারগ। এক হবি হতে অপর হবিতে জাম্প করবে, কিন্তু কোনোটিই তার অশান্ত আত্মাকে শান্তি দিতে পারবে না। সে পছন্দের গ্যাজেটের মডেল পরিবর্তন করে যাবে, নিত্য নতুন বাহারি বস্তু কিনে তার অস্থির আত্মাকে স্থির করার ব্যর্থ চেষ্টা করবে, কিন্তু শান্তির দেখা সে কখনোই পাবে না। আমাদের মনিব সকল নিয়ামতের হিসাব নেবেন, সকল কর্মের কৈফিয়ত নেবেন। আমাদের সকল চেষ্টা প্রচেষ্টা তিনি লিখে রাখছেন। ইয়াউমিদ্দিনে তিনি প্রমাণসহ যাবতীয় কর্ম দেখিয়ে দেবেন। আমাদের হাত এবং পা সেদিন আমাদের কর্মের সাক্ষী হবে। আমাদের মুখ সেদিন বন্ধ করে দেওয়া হবে। মানুষ তার অনুপরিমাণ সৎকর্ম দেখতে পাবে, আবার অনুপরিমাণ অসৎকর্মও দেখতে পাবে।
বিচার দিবসে তার কর্মের সাক্ষী দিয়ে মানুষকে বিস্মিত করে দেবে তারই কান, চোখ ও ত্বক। সেদিন কারো উপর জুলুম করা হবে না, তাদের উপরও না যারা তাদের মনিবের দেওয়া কান, চোখ ও অন্তঃকরণ ব্যবহার করে বলে, কি আশ্চর্য, যখন আমরা মরে যাব এবং অস্থি ও মাটিতে পরিণত হবে তখনও কি আমরা পুনরুত্থিত হব? মুনিব তাদের যথার্থ জবাব দিয়েছেন, আল্লাহ তো মানুষের আঙ্গুলের ছাপও তৈরি করতে সক্ষম। সূরা আল কেয়ামা আয়াত চার। পবিত্র মহান সে মুনিব, সুবহান আল্লাহ। কৃতজ্ঞতা ও অকৃতজ্ঞতার বিষয়টিকে গুরুত্বের সাথে বিবেচনা করে দৈনন্দিন জীবনে বাস্তব ও কর্মমুখী তৎপরতা চালানো প্রয়োজন। কৃতজ্ঞতা প্রকাশে নিম্নোক্ত বিষয়াদি সর্বোচ্চ খেয়াল রাখা উচিত। এক, দৃশ্যমান বা অদৃশ্য অগণিত বৈচিত্র্যময় নিয়ামত, উপকরণ ভোগ ও ব্যবহার করে নিয়ামতের প্রশংসা নয়, বরং নিয়ামতসমূহের ডিজাইনার, প্রোগ্রামার, প্রকৃত মালিক ও সবকিছুর স্রষ্টা মহান আল্লাহর প্রশংসা করা। ভিন্ন চিন্তা, বুদ্ধি জগতে অরাজকতা ও দেউলিয়াপনার সামিল, কিন্তু হস্তে রেকর্ড বুকে ভারী পাপের এন্ট্রি বৃদ্ধির সুযোগ সৃষ্টি ও নিজেকে আগুনের জন্য প্রস্তুত করা। দুই, নিয়ামতসমূহ যেন ফিতনা, সীমালঙ্ঘন বা বিশৃঙ্খলা সৃষ্টিতে ব্যবহৃত না হয় তা নিশ্চিত করা। কোনো আমলই সালেহ বা শুদ্ধ হবে না, গ্রহণযোগ্য হবে না যদি তা ফিতনা, সীমালঙ্ঘন বা বিশৃঙ্খলা সংক্রান্ত মূলনীতি ভঙ্গ করে। তিন, পৃথিবীর রক্ষণাবেক্ষণ তথা ভারসাম্য রক্ষার দায়িত্ব ও কাজে কোনো আপোষ সহ্য না করা। এ সংক্রান্ত স্পর্শকাতরতা নিজ অহমে জাগিয়ে রাখতে হবে। সমস্ত বড় আমলের মূল লক্ষ্য এ দুনিয়ার সুষ্ঠু রক্ষণাবেক্ষণ তথা ইস্তেমার। চার, মুনিবের দিকে কোনো অভিযোগের তীর না ছোড়া। মুনিবই আমার সবচাইতে বড় শুভাকাঙ্ক্ষী, তিনি আমার জন্য যা নির্ধারণ করেছেন তাই উত্তম। নিকটবর্তী কিংবা দূরবর্তী সময়ে তা স্পষ্ট হবেই হবে। মুনিবের প্রকৃত দাস হতে পারাটাই চূড়ান্ত সফলতা। সাত, মুনিব আমাদের প্রতি সার্বক্ষণিক করুণা প্রদর্শন করে চলছেন, কারণ তিনি আর রহমান। দাসত্বের কাজ সহজ করা তথা আমাদের সফলতাকে ত্বরান্বিত করার নিমিত্তে মুনিব দাসদের জন্য আরেকটি বড় আয়োজন করেছেন। তিনি আমাদেরকে দুনিয়ার রক্ষণাবেক্ষণের কাজ ও দায়িত্ব বুঝিয়ে দিয়ে অন্যত্র সরে যাননি। তথাকথিত অন্য মুনিবগণ সেটাই করে থাকে। যেসব দাস দাসত্বে অকৃত্রিম ও আন্তরিক, তাদের শক্তি ও সাহস বৃদ্ধি পায় যখন মুনিব তাদের নিকটে থাকেন। অপরপক্ষে যেসব দাস অলস, দুষ্ট বা বিদ্রোহী ধরনের, তারাও উপকৃত হয় যদি তারা জানে যে মুনিব তাদের নিকটে অবস্থান করেন এবং আমাদের সমস্ত কর্মকাণ্ড তার দৃষ্টিসীমায়।
আমাদের মুনিব দাসদের নিশ্চয়তা দিয়েছেন যে তিনি আমাদের ঘাড়ের রগেরও নিকটে অবস্থান করছেন, অর্থাৎ দাসদের তিনি সর্বক্ষণ পর্যবেক্ষণ করছেন। আমরা জেনে আরও আশ্চর্যান্বিত হব যে আমাদের মুনিব নিজে আমাদের জন্য প্রাণ রক্ষাকারী বায়ু প্রেরণ করেন। আমরা ভালোভাবেই জানি যে জীবনের প্রতিটি ক্ষণে আমরা সে বায়ুর উপর নির্ভরশীল, অর্থাৎ মুনিব তার দাসদের জন্য সদা তৎপর, অর্থাৎ তিনি সব কিছু নিজে তদারক করেন। আমাদের মুনিব কেবল অদৃশ্য জগতের বিষয়াদি নিয়ে তৎপর নন, বরং ইহজগতের সকল বিষয় তার আওতায়। গাছের একটি পাতাও তার জ্ঞান ছাড়া ঝরে না, অর্থাৎ সৃষ্টি জগতের প্রতিটি প্রাণ, প্রতিটি ঘটনা, প্রতিটি দুর্ঘটনা সবই তার নিয়ন্ত্রণে। মুনিব তার দাসদের কল্যাণাকাঙ্ক্ষায় আমাদের কল্পনা শক্তির চাইতে অধিক তৎপর। সে তৎপরতায় তিনি আসমান ও জমিনের সকল কিছু সঠিকভাবে এবং যেভাবে চান সেভাবে পরিচালনা করছেন। তিনি আসমান ও জমিনকে স্থির রাখেন, অথচ দাসদের ঘৃণা ছড়ানোর মতো নোংরা কাজ, তাদের ক্রমাগত ঔদ্ধত্য, চলমান কুচক্রী তৎপরতা, হর হামেশা অপরের অধিকার আটকে রাখা এবং প্রতিনিয়ত সীমালঙ্ঘনমূলক কার্যক্রমের ক্ষোভে আসমান ও জমিন পৃথিবীর মানুষকে যে কোনো সময় ধসিয়ে দিতে পারত। সর্বক্ষণ তৎপর আমাদের মুনিবকে আকাশ ও পৃথিবীতে অবস্থিত কোনো কিছুই অক্ষম করতে পারবে না। তিনি সব কিছুর স্রষ্টা, মালিক ও নিয়ন্ত্রক। তিনি প্রতি মুহূর্তে তার দাসদের রক্ষা করে চলছেন। মুনিব তার দাসদের নিজ যত্নে জলে ও স্থলে বহন করে চলছেন। আমাদের মুনিব স্মরণ করিয়ে দিচ্ছেন যে তিনি প্রত্যক্ষভাবে সদা তৎপর, এমনকি পক্ষীকুলকেও তিনি পরিচালনা করছেন। সদা তৎপরতাই আমাদের রব তথা মালিকের অন্যতম একটি নিদর্শন। তার এ তৎপরতার কারণেই পর্বত দ্বারা স্থিতিস্থাপক পৃথিবী বাস উপযোগী আছে। সেখানে প্রাণোপযোগী পরিবেশ, প্রবাহমান নদ নদী, এর সবই আমাদের সক্ষম রব আর সদা তৎপর মুনিবের কর্মকুশলতার প্রমাণ। এর সবই রবের হুকুমে দাসদের কল্যাণে নিয়োজিত রয়েছে, দিন রাত সর্বক্ষণ। দয়ালু মুনিব তার দাসদের এত ভালোবাসেন যে তিনি তাদের জন্য খাদ্য উৎপাদন করেন। দাসদের অলস কর্মকাণ্ডে ক্ষণে ক্ষণে মুনিব স্মরণ করিয়ে দেন, দাসরা মুনিবের নির্দেশ মোতাবেক কাজ করেনি। কাল্লা লাম্মা ইয়াকদি মা আমারহ, কখনো নয়, মুনিব যে আদেশ করেছেন তা সে পালন করেনি। সূরা আবাসা আয়াত তেইশ। মুনিব তখনও তার দাসকে কৃতজ্ঞ হয়ে তার অনুগত হওয়ার জন্য সতর্ক করেন। মানুষের সবচাইতে বড় দুর্বলতা তার খাদ্য, তাছাড়া মানুষ বাঁচতে পারে না। মুনিব দাসকে ভৎসনা করে স্মরণ করিয়ে দিচ্ছেন, হে মানুষ, তুমি তোমার খাদ্যের দিকে নজর দাও তো। যে খাদ্য খেয়ে তুমি মুনিবের আদেশ অমান্য করো, সে খাদ্য কে তৈরি করেন এবং কিভাবে তা তৈরি হয় তা কি চিন্তা করেছ?
সদা তৎপর মুনিবের এ করুণার অন্যতম ফল এইও যে দাসত্বের কাজে আমরা যদি কখনো হতাশ হয়ে যাই, অপর কেউ যদি আমাদেরকে দাসত্বের কাজে প্রতিবন্ধকতা সৃষ্টি করে, আমাদের উপর শক্তি প্রয়োগ করে, আমাদেরকে আমাদের ভূমি হতে বহিষ্কার করে, আমাদের ন্যায্য প্রাপ্য হতে বঞ্চিত করে, কিংবা আমরা যদি দুর্বল হয়ে পড়ি অথবা কিং কর্তব্য বিমূঢ় হয়ে যাই, তাহলে আমাদের সবচাইতে বড় সান্ত্বনা এই যে তিনি আমাদের সাথে আছেন। আমাদের মুনিব সর্বদা তার দাসদের সাহায্য করেন। জীবনের প্রতিটি মুহূর্তে আমরা তার সহযোগিতার আওতায় আছি। সীমাহীন ক্ষমতাধর, অসীম প্রজ্ঞার অধিকারী আমাদের মহান রব সর্বদা আমাদের স্মরণে সাড়া দেন যখনই আমরা তাকে স্মরণ করি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন চরমতম বিপদে একমাত্র সঙ্গী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ মক্কা হতে ইয়াসরিবের দিকে যাচ্ছিলেন, সে চরম বিপদেও নাবির মুনিব নাবিকে তাৎক্ষণিক সাহায্য করেছেন। বলেছেন, যদি তোমরা তাকে সাহায্য না করো তবে মনে রেখো আল্লাহ তার সাহায্য করেছিলেন যখন তাকে কাফেররা বহিষ্কার করেছিল। তিনি ছিলেন দুজনের একজন। যখন তারা গুহার মধ্যে ছিলেন তখন তিনি তার সঙ্গীকে বললেন, বিষণ্ণ হইও না, আল্লাহ আমাদের সাথে আছেন। অতঃপর আল্লাহ তার প্রতি স্বীয় সান্ত্বনা নাজিল করলেন এবং তার সাহায্যে এমন বাহিনী পাঠালেন যা তোমরা দেখোনি। বস্তুত আল্লাহ কাফেরদের মাথা নিচু করে দিলেন, আর আল্লাহর কথাই সমুন্নত। আল্লাহ পরাক্রমশালী, প্রজ্ঞাময়। সূরা তাওবা আয়াত চল্লিশ। আল্লাহর প্রিয় দাসরা কখনো নিজেদের দায়িত্ব পালনে একাকী নন। তাদের মুনিব সর্বদা দাসদের সাথে আছেন। মুনিব সর্বদা তার দাসদের প্রেরণাদান ও সাহায্য করার জন্য প্রস্তুত। দাসরা যদি ইখলাসের সাথে মুনিবের দেওয়া ইস্তেমারের দায়িত্ব পালন করে যায়, তাহলে তারা নিশ্চিত সফল হবে। দুনিয়ার রক্ষণাবেক্ষণই তাদের মূল দায়িত্ব। অন্য সকল দায়িত্ব বা ইবাদত তাকে সে মূল দায়িত্ব পালনের জন্য প্রস্তুত করে মাত্র। প্রস্তুতিমূলক কাজকে মূল কাজ বলে চালিয়ে দিয়ে আমরা বোকা হওয়ার অভিনয় করতে পারি, কিন্তু তাতে আমাদের ভোগান্তির কোনো কমতি হবে না। দুনিয়া ও আখিরাতে শাস্তিও কমবে না। হে আল্লাহ, আমাদের আকলকে আপনার রঙে রঙিন করে দিন, আমাদের প্রজ্ঞাকে কোরআনের আলোয় আলোকিত করে দিন। আমিন।